আসসালামু আলাইকুম। সর্বক্ষণ আল্লাহর ইবাদতে মগ্ন থাকা প্রত্যেক মুমিনের কর্তব্য। আল্লাহর দাসত্ব ও ইবাদতের অর্থ হচ্ছে বান্দার প্রতি আরোপিত প্রত্যেকটি কার্যক্রম যথাযথভাবে পালন করা, নিষিদ্ধ হারাম বিষয়সমূহ পরিহাস পরিহার করা। উক্ত আয়াতের মর্ম হচ্ছে বান্দা যেন প্রত্যেকটি মুহূর্ত আল্লাহর দাসত্ব ও ইবাদতে মগ্ন থাকে। আসসালামু আলাইকুম গাইস, আপনাদের কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার এই কাহিনীগুলি যে আপনারা শুনেন, আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে আমাকে জানাবেন, তাহলে আমি একটু উৎসাহী হয়ে আপনাদেরকে আরও নতুন নতুন সুন্দর সুন্দর কাহিনী শোনাতে আগ্রহী হব। সর্ববিষয় আল্লাহর মজ্জিত পথ এবং প্রতিনিয়ত নিজের চুল চেহারা ও সচেতন হিসাব নিকেশ থাকা দরকার। বান্দা যদি এরূপ সদা গুণাবলী থেকে বঞ্চিত হয় তাহলে তার প্রকৃত প্রস্তাবে সেই ইমানে হাকিকাত থেকে মাহরুম। তিনি একমাত্র সর্বজ্ঞানী, সর্বশ্রেষ্ঠ ও সর্বশ্রোতা আল্লাহ। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দেবেন। আজ এই পর্যন্ত, অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।